বিয়ে করছে। ও হচ্ছে আমার বন্ধু, ওদের সাথে আমার দুই বছরের উপরে পরিচয় আছে আর কি, অনলাইনের মাধ্যমে পরিচয়।
নাম?
ওর নাম হচ্ছে, চাইনিজ নাম হচ্ছে মা ওয়েনহুয়া, আর যেটা ইসলামিক নাম, আরবিক নাম, ও তো মুসলিম, ওর আরবিক নাম হচ্ছে ইসমে ইরিসা। আর ও ঢাকায় আসছে এপ্রিলের এগারো তারিখ। ওর সাথে দুই বছরের পরিচয়, কিন্তু অনেক আগে থেকে বাংলাদেশে আসতে চায়, কিন্তু ঢাকা আসছে এপ্রিলের এগারো তারিখ, ঈদের কিছুদিন পরে। পরে আমরা ঢাকায় চার পাঁচ দিন ছিলাম, ওখানে ঢাকায় ওরে ঢাকা ঘুরাইছি, ঢাকা দেখাইছি। পরে ও চাইছে গ্রামে আসবে, গ্রাম দেখবে। পরে গ্রামে নিয়ে আইছে। গ্রামে চার পাঁচ দিন ঘুরার পরে ও আমার ছোট বোনকে দেখছে আর কি, বা আমার বাসায় ছিল তো দেখছে, দেখার পরে ও পছন্দ করছে।
ছোট বোন নাম?
ছোট বোনের নাম নাবিয়া আক্তার। পরে ও ওর বড় ভাইরে ও জানাইছে, ওর বড় ভাই আবার আমাকে জানাইছে। আমি আবার বিষয়টা আমার ফ্যামিলির সাথে কথা বলে দেখছি। পরে আমার বাবা রাজি ছিল না, বিষয়টা অন্যরকম, যে উনি চায়না থেকে আসছে, অনেক দূরের, একটা আলাদা ভয় আছে মনের ভিতরে। পরে আমরা দশ বারো দিন আর কি সময় নিয়ে ওর সবকিছু ইন্ট্রো জানছি, চায়নাতে ওর কি পরিচয় সত্য কিনা, ও আসলে মুসলিম কিনা। এরকমও হয় যে মুসলিম হয় না, মুসলিম পরিচয় দিয়ে বাঙালি মেয়ে বিয়ে করে, এরকম আছে। কিন্তু আমরা জানছি যে ও আসলে বংশগত মুসলিম, ওদের ওরা অনেক আগে থেকেই মুসলিম। আর ও মাদ্রাসায় পড়ালেখা করে, হাফিজি পড়ালেখা করে। এই সবকিছু জেনে ওর ফ্যামিলির সাথে কথা বলছি, ওর পরিবারের আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে আমরা কথা বলছি। বলার পরে আমরা বিয়ের আয়োজন করছি, এই আলহামদুলিল্লাহ।
কত টাকা?
তার বড় ভাইরে বলছে, তার ফ্যামিলিরে বলছে, তারা আবার আমার বড় ভাইরে বলছে, ভাই আবার আমার আব্বু আম্মু বলছে। আমার আব্বু আম্মু তার ওই ভাষা জানে না, এই জন্য তারপরে আমার আব্বু রাজি, এখনো রাজি না আমার আব্বু। তো আমার নানা বাড়ির ফ্যামিলিও কেউ রাজি না, আর আমার নিজের ফ্যামিলিও কেউ রাজি ছিল না। তো এক সময় সব এই কেউ কেউ রাজি হয়েছে, আর ও দেখছে যে ভালো ছেলে আর মুসলিম, এই জন্য তারা লাস্টে আবার রাজি হয়েছে।
এক মসজিদে জুমা নামাজ পড়াই। তা নামাজ পড়ানোর পরে আমি যখন বাড়িতে এসেছিলাম, তা আমি আমাদের বাড়িতে একটা মসজিদ আছে, তা নামাজ পড়া পড়ানোর পরে দেখি সে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে ওই চায়না ভাই। তা আমি তার সাথে কিছু কথা বলেছিলাম, তিনি ওই আহ চায়না ভাষায় কথা বলতে পারে, পাশাপাশি ইংরেজি পারে না, আরবিতে কিছু কথা বলতে পারে। আমি ভাইয়ের সাথে আরবিতে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন, তিনি হাফেজ বলেছিলেন, এতটুকু তার সাথে আমি কথা বলেছিলাম।
আমাদের ভোলাই গর্ব, একটা চীনা ভাই আসছে আমাদের এখানে আমার এক বন্ধুর সাথে। কিন্তু ঘুরতে আসাতে তার বাড়িতে ঢাকাতে আসছে। ঢাকাতে আসার পরে তারপরে বন্ধুকে বলে যে তোমাদের এলাকায় ঘুরতে যাবো, তো বাংলাদেশ দেখার ইচ্ছা ছিল, সে আসলো। আসার পরে বন্ধু আমাকে রনি আর কি, রনি নামের, ও নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওদের বাসায় ঈদের আগেই আসছে। আসার পরে আপনার এখানে প্রায় এক মাসের মতো ছিল। তো ছেলে চলাফেরা ভালো, সবকিছু ফ্যামিলিগত ভালো দেখার পরে আপনার জানতে পারলো যে মেয়েকে পছন্দ করে। পরে ছেলে নাকি মেয়েকে আহ, না নিয়ে যাবেন, বিয়ে না করে যাবে না। তো সবাই আপনার ই করলো, চিন্তা ভাবনা করে ফ্যামিলি, ছেলের ফ্যামিলির সাথে কথা বলাইছে, বলার পরে স- ছেলে ফ্যামিলি সহমত দিছে বিয়ের জন্য। পরে আপনার এখানে উম, কালকে আর পরশুদিন বিবাহ সম্পূর্ণ হয় আলহামদুলিল্লাহ। আ- আশা করি ছেলের জন্য মেয়ের জন্য দোনোজনের জন্য দোয়া রইলো, ভালো কিছু করতে পারবে, আহ, ভালো কিছু হোক ইনশাল্লাহ। তো আমাদের ভেলুমিয়া আট নং ওয়ার্ডে এই ঘটনাটা ঘটছে, আর তাদের জন্য দোয়া রইলো। ফ্যামিলিগতভাবে সবাই আহ, এই আপনার সবাই খুশি যে এই ছেলের সাথে বিয়ে দিয়ে।